হাই ক্লাস 10-এর স্টুডেন্টরা, welcome back to my channel. তো আমি তোমাদের এর আগের ভিডিওর মধ্যে ক্লাস 10-এর বাংলা প্রথম chapter 1 প্রার্থনার তোমাদের কোশ্চেন আনসার দিয়ে দিয়েছিলাম, আর বলেছিলাম যে সেই ভিডিওটি আরেকটি পার্টও আসবে। একটা ভিডিওর মধ্যে আমি এটা কভার করতে পারছিলাম না বলে আমি দুটা ভিডিও পার্ট পার্ট দুটা পার্টে ভিডিও বানিয়েছি। তো সেকেন্ড পার্টটা গাইস এটা এসে গেছে। আর যারা যারা তোমরা ফার্স্ট পার্টটা এখনও দেখোনি, ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক আছে, তোমরা ওখানে গিয়ে ফার্স্ট পার্টটিও দেখে নিতে পারো। তো সেকেন্ড পার্টে দেখুন, 5 নম্বরে আছে তোমার নিহিতার্থ লেখো বলে, তাতল সকল বাড়িবিন্দু সম সুতমিত রমণী সমাজে, সব নিহিতার্থ তোমাদের লিখতে লাগবে। এটির আনসারটিও দেখো এখানে লেখা আছে, ঠিক আছে। তারপর যেরকম আছে তোহে বিসরি মন তাহে সমপিল্লু, এটির উত্তরটি তোমাদের এখানে দেওয়া আছে। আর নিহিতার্থগুলো অনেক ইম্পর্টেন্ট, প্রার্থনা কবিতার নিহিতার্থ অনেক ইম্পর্টেন্ট, বহু সময় তোমাদের সবখানেই লাগবে, তোমাদের মেট্রিকেও এসে যেতে পারে, প্রি টেস্ট বা ক্লাস ইউনিটের সবখানে, কিন্তু এগুলোর উপর ইম্পর্টেন্ট হয় প্রার্থনা নিহিতার্থগুলো, এগুলো দেখে নিতে লাগে। আমি যত সরল ভাষায় পেরেছি আমি তত সরল ভাষায় তোমাদের লিখে দিচ্ছি যে তোমাদের পড়তে সুবিধা হোক, কোনো যেন মাঝখানে কোনো যেন বাধা বিঘ্নটা যেন না আসুক। আমি যত সহজভাবে পেরেছি একদম অত সহজভাবে আমি এখানে উত্তরগুলো দিয়েছি। তারপর এখানে আছে অতএ তোহারি বিষয় আশা। তারপর সেম এখানে আছে ঘ নম্বরে নিধুবনে রমণী রসরঙ্গে মাতুল, এটা ওখানে উত্তরটি দেওয়া আছে। আমি এখানে উত্তরগুলি পড়ছি। তারপর এখানে আছে পাঠ নির্ভর ব্যাকরণ। এখানে সব তোমার প্রার্থনা কবিতা থেকে কয়েকটি ব্রজবুলি শব্দ উল্লেখ করো। তোমাদের নিচে কতগুলো অপশন আছে, এখানে তোমার ব্রজবুলি শব্দের, সরি, এখানে তোমাদের প্রার্থনা কবিতায় যতগুলো ব্রজবুলি শব্দ আছে এখানে তোমাদের লিখতে বলেছে, তো আমি এগুলো আনসারও দিয়ে দিয়েছি। তো প্রার্থনা কবিতায় উল্লেখিত সর্বনাম পদগুলি লেখো, সর্বনাম পদগুলি লিখতে বলেছে। তারপর নিজের শব্দগুলোর গদ্যরূপে লেখো। তারপর পদ পরিবর্তন করো আছে। তারপর এখানে বিশেষত শব্দ প্রয়োগ করে অর্থপূর্ণ বাক্য রচনা করো। আর গোবরে পদ্মফুল, খয়ের খা, চোখের বালি, টনক নড়া, ঠোঁট কাটা, এগুলো অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হয়, এগুলো দেখে নেবে তোমরা ভালো করে। আর তারপর এখানে যোগ্যতা বিচার, এখানে তোমাদের যেমন বিদ্যাপতির পিতার নাম কি, ব্রজবুলি ভাষায় রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ব্যাকরণ নাম লেখো, আর ব্রজবুলি ভাষা সম্বন্ধে যা জানো লেখো। এটা টিকা একটি ব্রজবুলি ভাষা সম্পর্কে যা জানো তোমরা লিখতে বলেছে। তো গাইজ এটির পরে আর কোনো পার্ট আসবে না। আমি দুটা পার্টের মধ্যে আমি তোমাদের প্রার্থনা কবিতা পুরো কমপ্লিট হয়ে গেছে, যতগুলো প্রশ্ন উত্তর দেওয়ার ছিল আমি দিয়ে দিয়েছি, আর যতগুলো দরকার আমি অতগুলোই দিয়েছি। এরপরে দেখতে গেলে পরে আরও কোশ্চেন হতে পারে, থাকবে, কিন্তু আমি যতগুলো দিয়েছি সব এখানে কমপ্লিটে। আর এখানে মানে অন্য কোনো কোশ্চেন অ্যাড করার দরকার নেই, ঠিক আছে? যেগুলো যেগুলো দরকার আমি তোমাদের দিয়ে দিয়েছি। আর গাইজ তোমরা ওখানে এটা টেনশন নিও না যে ভিডিওটি পজ করে করে লিখতে লাগবে। আমি pdf link ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, ডিসক্রিপশন দিয়ে গিয়ে তোমরা pdf download করে সুন্দর মতো লিখে নিতে পারবে। আর যদি কোনো অন্য কিছু অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের উপরে রেসপন্স করেন আর একটি ভিডিও বানিয়ে দিব, যা কিছু তোমাদের প্রবলেম হয়। তো আজকের ভিডিওটি এতটুকুই, এখন জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে।